ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রতিদিন নবীজির মসজিদে নববীত বসিয়া নবীজির কাছ থেকে দ্বীনের তালিমগুলা শুনতাম। একদিন মসজিদে নববী থেকে যাইতে সময় দেরি হয়ে গেছিল। আমার মা মুশরিকা, এখন পর্যন্ত মুসলমান হন নাই। যখন আমার বাড়ির মধ্যে গেলাম, আমার মা আমার বড় জবর নির্যাতন করলা, বড় জবর অত্যাচার করলা। আমি দৌড় মারিয়া মসজিদে নববীর মধ্যে আইয়া দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির। সারা সাহাবায়ে কেরাম হকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রার মতো ভদ্র নম্র সাহাবী তো দুনিয়ার জমিনও কেউ নাই। ওই আবু হুরায়রায় কোনখানে জমিনের মধ্যে কান্দইনে? আবার নবী আবু হুরায়রা ডাক দিয়া কইলা, রে আবু হুরায়রা, সবে মাত্র আমার বাড়ির মসজিদে নবী তাকে গেলায়, এখন কোন কারণে তো খান্দর খান্দরায়? আবু হুরায়রা কইলা, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার কাছ থেকে যখন বাড়িতে গেলাম, আমার মা মুশরিকা, আমার মা আমার বড় বড় অত্যাচার করলা, বড় বড় নির্যাতন করলা, নবী আমি সহ্য করতাম পারছি না, যার কারণে আমি জমিনের মধ্যে আপনার কাছে আইছি। আবার নবী কইলা, রে আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিচার আমি নবীজির কাছে তুমি দাঁড়ায়? এই আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিচার আমি আবু হুরায়রার কাছে দাঁড়ায়? দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আবু হুরায়রা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিচার দেওয়ার জন্য আসি নাই। নবীজি কইলা, তাহলে কেন আসলেন? নবীজির কাছে আবু হুরায়রা জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আইছি একমাত্র আপনি দোয়া করতা, আমার মা জমিনের মধ্যে মুশরিকা, আমার মা জমিনের মধ্যে মুশরিকা, আপনার সামনে থাকি ডাইতে জমিনের মধ্যে দেরি হইছে, আমার মা বড় বড় অত্যাচার করলা, আমি চাই আপনি নবী একবার তা দোয়া করেন, আল্লাহ যেন আমার মারে জমিনের মধ্যে হেদায়ত দিয়া দিতা। হোক সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নবীজি কইলা, রে আবু হুরায়রা, আমি নবীজি তোমারে কইয়ার, হে আবু হুরায়রা, আমি নবীজি তোমারে কইয়ার, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, হে আবু হুরায়রা, তুমি যদি তোমার মার বিচার আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেও, আমি নবীজির ক্যাপাসিটি নাই তোমার মায়ের বিচার করতাম। সুবহানাল্লাহ। হে পাতিয়ালার যুব সমাজ, বৃদ্ধ সমাজ, তুমি কি মনে করো তোমাকে বড় অ্যাক্টর মনে করতে পারো, তোমাকে বড় প্রেসিডেন্ট মনে করতে পারো, কিন্তু আমি জাবির হুসাইন আল্লাহর জাতের কসম খাইয়া কইয়ার, মা বাবার লগে বেয়াদবি করিও না, মা বাবার কোনো সময় ধমক দিও না, চোখ রাঙ্গাইয়া মা বাবার সাথে কথা কইও না, কারণ ওই মায়ের মতো কষ্ট পৃথিবীর কোনো মায় করতো না। যে শাশুড়ি ভাইয়া আজকে জমিনের মধ্যে মারে তুমি জমিন বলিয়া ফাউরি লাইছ, যে শ্বশুর ভাইয়া তোমার বাবারে জমিনের মধ্যে তুমি ফাউরিছ, একটা বার বিপদ পড়িয়া রাতাবাড়ি বাজারও বিপদ পড়িয়া তোমার শ্বশুর শাশুড়ি ফোন করো, আমি জাবির হুসাইনে গ্যারান্টি দিয়া কইয়া যাইয়ার, তুমার শ্বশুর শাশুড়িয়ে তুমারে কুনু পাত্তা দিতা নায়, কিন্তু ওই জনম দুঃখী মার একটা বার তুমি কল করিয়া কইও, যে মারে সারাটা জিন্দেগি জমিনর মধ্যে খানি দিছো না, যে মারে সারাটা জিন্দেগি মেহনত মহব্বত করছো না, ওই মারে একটা বার অউ কথা খান্তা কইও, মা, আমি তো বড় জবর বিপদো পড়ছি। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, মা যুদি বিছানার মধ্যে যুদি শায়িত অবস্থায় থাকইন, এর বাদে গইড়াই গইড়াই রাতাবাড়ি বাজারো গিয়া তুমার মতো সন্তানর খবর লইবা, কও ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما। তুমার মার লগে এমন ভাবে আচরণ করো, এমন ব্যবহার করো, হয়তো ভাবতে পারে তুমি বেটা বনি গেছো গিয়া। না রে ভাই, তুমি যত বড় শক্তিশালী বনো না কেন, মা থাকি বড় অইতে পারতায় নায়, বাবা থাকি বড় অইতে পারতায় নায়। কারণ আমার মা এত মেহনত করিয়া জমিনর মধ্যে আমারে মানুষ বানাইলা, আমার বাবা না খাইয়া না ঘুমাইয়া ওই মেঘালয়ের জমিনে এখনো গিয়া খবর লইয়া দেখো, কত পুরুষ অকল বাড়ির মধ্যে আইন না, শুধু সন্তানরে কিলা দামি কাপড় দিতা, সন্তানরে কিলা দামি দামি খানি খাওয়াইতা। আইজ তুমি টেকাআলা বনছো, তুমার বন্ধু বান্ধব পাইয়া মনো করিও না তুমার মতো সুখী কেউ নাই। তুমি যদি তুমার মার বদদুয়া লইয়া জমিনর মধ্যে চলাফিরা করো, 100% কইয়া দিয়ার, একদিন মেন্টাল অইবায়, পাগল জমিনো অইবায়, জমিনর লাঞ্ছিত বঞ্চিত অইয়া কুকুরর মতো জমিন থাকি বিদায় নিবায়। কও নাউজুবিল্লাহ। তফসিরে দুররে মনসুরর মধ্যে দেখলাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সন্তানরে, একজন সন্তানরে ওইভাবে তার মার সামনে হাজির করা দরকার। হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আনহু আলাইহি বলেন, একজন সন্তান তার মা বাবার সামনে ওইভাবে হাজির হওয়া দরকার, ওইভাবে হাজির হওয়া দরকার, যেমন একজন কড়া মিজাজি, হিংসাত্মক মিজাজি, কর্কশ রাশি, সিংহ রাশি মিজাজওয়ালা একজন আপনার মনিব আর একজন গুলাম, অর্থাৎ মা বাবার সামনে সন্তান ওলা গিয়া খাড়াও যে কর্কশ রাশি, কড়া মিজাজি একজন বাবা যদি জমিনত, মানে তোমার বিচারপতি থাকে, এর সামনে একজন ফাঁসির কাষ্ঠর আসামি, ফাঁসির কাষ্ঠর আসামি গিয়া যেলা খাড়া হয়, ওলা গিয়া তুমি নিজে খাড়াও। বুঝা গেছে নি? অউ অইলো মা বাবার প্রতি ছেলে সন্তানর নম্রতার ভদ্রতা। মানে একজন, মানে সাধারণ ভাষায় আমরা কই বিচারপতি, মানে কড়া মিজাজি বিচারপতি, যার এত গরম মাইন্ড, এর সামনে গিয়া আপনে উপস্থিত কিলা অইতা? একজন আসামিরে যদি নেবা অয়, তে ইগু কিতা বেটাগুর লাখান যাইবো নি? একজন মেকুরর লাখান, একদম মেকুরর লাখান, same to same. তুমি ওলা, তুমার মার সামনে, বাবার সামনে গিয়া তুমি ওলা খাড়াও যে তুমার মা বাবা একজন বিচারপতি আর তুমি একজন ফাঁসির কাষ্ঠর আসামি, তখন তুমার মান্যতা ভদ্রতা পুরা অইবো। কউক্কা সুবহানাল্লাহ।
আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, হুজুর আই গেছইন গিয়া, ইনশাআল্লাহ আমি আর লম্বা করিয়ার না, ওখানেও আমার বক্তব্য শেষ করিয়া।